দিনব্যাপী নানা উত্তেজনার পর শিক্ষার্থীরা কিন্তু তাদের পরবর্তী কর্মসূচি দিয়েছে আগামীকাল মঙ্গলবার। আগামীকাল মঙ্গলবার বেলা 3টে দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছে বিক্ষোভ মিছিল। এবং শিক্ষার্থীদের সমন্বয়ক, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছে, শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণকে এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত আহ্বান করেন এবং বলেছে জনমত গড়ে তোলে, অবরোধ গড়ে তোলার জন্য এই আন্দোলনে সকলের প্রতি আহ্বান জানায়।
কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই, এই আন্দোলনে যখন সরকারের জায়গা থেকে, সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে, সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে। এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই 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 পেছনে আসো, পেছনে ভাই, পেছনে।
আবার বলছি, যারা
পানি দিয়ে পড়ে আছে।
আমি একটা অফিসেই আসছি, কিন্তু আমি তো অফিস থেকে হঠাৎ করে বলতে যে একটু কভার করে আনি।
আপনি কোথায়? বাংলাদেশ।
আমি
দর্শক, দিনব্যাপী সারাদিন আপনাদেরকে সংযুক্ত রেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখনও শিক্ষার্থীদের সে অবস্থান আছে। আবারও আপনাদের সাথে সংযুক্ত হব। সে পর্যন্ত Time Express BD-র পাশে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।